বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। আমরা আসলে আজকে যে বিষয়ের উপরে ক্লাসটি করব সেটা হচ্ছে খতিয়ান। এই প্রশ্নটা আমাদের SSC এবং HSC যারা পরীক্ষার্থী বা যা আমরা একাডেমিক প্রিপারেশন ব্যাচে বা প্রস্তুতি ব্যাচে ক্লাস করতেছি, তো আমরা এই প্রশ্ন থেকে আমাদের প্রতিবারই আমাদের প্রশ্ন থাকে যেটা আমাদের জন্য সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। আর আমরা যদি এই খতিয়ানটা ভালো মতো শিখতে পারি সেক্ষেত্রে আমাদের এই জায়গায় আমরা অনায়াসে সৃজনশীল প্রশ্নে আমরা চার মার্ক তুলতে পারবো। তো এখন কথা হচ্ছে যে প্রতি বছরের পরীক্ষাতে খতিয়ান থেকে আমাদের প্রশ্ন আমাদের থাকেই, ঠিক আছে? সো এখন কথা হচ্ছে যে খতিয়ান জিনিসটা আসলে কি। তোমরা জাস্ট একটা জিনিস মনে রাখবা যে খতিয়ান কি টাইপের প্রশ্ন হইতে পারে। যেমন সাকসেস যদি বলা হয় যে নগদান হিসাব বা হচ্ছে বিক্রয় হিসাব বা হচ্ছে আমাদের ক্রয় হিসাব বা হচ্ছে দেনাদার হিসাব বা হচ্ছে পাওনাদার হিসাব বা হচ্ছে মেশন হিসাব বা হচ্ছে ইয়া বেতন হিসাব। তোমরা জাস্ট একটা দিন মনে রাখবা, যখন হিসাব কথাটির উল্লেখ থাকবে যে নগদান হিসাব তৈরি করো বা বিক্রয় হিসাব তৈরি করো, সেক্ষেত্রে আমাদেরকে মনে রাখতে লাগবে যে এটা হচ্ছে আমাদেরকে খতিয়ান তৈরি করতে বলছে। তো এখন কথা হচ্ছে যে খতিয়ান থেকে আমাদের বরাবরই একটা করে প্রশ্ন আমাদের থাকে। সো আমরা খতিয়ানটা এইভাবে সলভ করব। তো তোমরা একটু দেখো যে আমরা খতিয়ান যখন সলভ করব আমাদের প্রথম কাজ হচ্ছে যে আমরা কখন প্লাস করব আর কখন মাইনাস করব। আগে এই পয়েন্টটা একটু আমরা একটু শিখে নিই। তো এখন কথা হচ্ছে যে খতিয়ান করার ক্ষেত্রে সাসে যদি আমরা বলি যে ডেবিট আরটা হচ্ছে ডেবিট, অর্থাৎ ডেবিট টু ডেবিট যখনই হবে, অর্থাৎ দুটা মান যখন ডেবিট ডেবিট থাকবে তখন সেই মানটাকে আমরা প্লাস করে দিব। আর যখন থাকবে যে ডেবিট ইকুয়াল ক্রেডিট তখন আমরা সেই মানটাকে মাইনাস করে দেব। আবার আসতে পারে যে ক্রেডিট আর হচ্ছে ক্রেডিট, তখন আমরা সেই মানটাকে প্লাস করে দিব। আবার আসতে পারে যে ক্রেডিট আরটা হচ্ছে কি ডেবিট, তাহলে সেক্ষেত্রে মানটাকে মাইনাস করে দেবো। তোমরা জাস্ট এই জায়গায় একটা জিনিস মনে রাখবা যে জেরের মানটা আমরা কখন প্লাস করব আর হচ্ছে কি কখন মাইনাস করব। তো এখন কথা হচ্ছে যে যখন সমজাতীয় ওয়ার্ড থাকবে, যে যেমন তোমার হচ্ছে ডেবিট টু ডেবিট হলে প্লাস করব আর হচ্ছে কি ক্রেডিট টু ক্রেডিট হলে প্লাস করব, ঠিক আছে? আর বাট বাকি সকল ক্ষেত্রে যখন বেজাতীয় তোমার থাকবে, যেমন ডেবিট টু ক্রেডিট বা হচ্ছে ক্রেডিট টু ডেবিট, যখন এই টাইপের জের থাকবে তখন আমরা সেই মানটাকে মাইনাস করে দেবো। আর এই জায়গায় আরেকটা দিন মনে রাখবো, আমাদেরকে যখন যেটার খতিয়ান তৈরি করতে বলবে সেক্ষেত্রে আমাদেরকে মনে রাখতে লাগবে যে জাবেদার ক্ষেত্রে ওই হিসাব ছাড়া আমরা কোনো হিসাব মানে অন্য কোনো হিসাব আমরা এই জায়গায় খতিয়ানের মধ্যে লিখতে পারবো না। তাহলে আমরা আজকে মূলত করব, যেমন এখান থেকে যদি আমরা একটা জিনিস ফোকাস করি, যেমন সাসে যদি আমরা বলি যে নগদান হিসাব তৈরি করো, that means খতিয়ান। সো এখন কথা হচ্ছে যে যেসব জাবেদায় শুধুমাত্র নগদান হিসাব ডেবিট বা নগদান হিসাব ক্রেডিট থাকবে, শুধুমাত্র ওই টাইপের ট্রানজ্যাকশনগুলো আমাদের নগদান বইতে আসবে, আর কোনো লেনদেন আমাদের নগদান বইতে আসবে না। সো এখন কথা হচ্ছে যে আমাদের ফার্স্ট টাইম যদি কোনো ম্যাথ আমরা সলভ করতে চাই সেক্ষেত্রে আমাদের প্রথম দিকে একটা সাল দিতে লাগবে। সাল তো আমার পরীক্ষার সময় দেওয়া থাকবে যে তোমরা কোন সালের ম্যাথ করতেছো। সাকসেস আমরা ধরে নিলাম যে এটা হচ্ছে আমাদের দুই হাজার বিশ সালের ম্যাথ, ঠিক আছে?
তো লিখলাম এখানে তারিখ, তারপর হচ্ছে বিবরণ, তোমার জাবেদা পৃষ্ঠা, আর এটা তোমার হচ্ছে ডেবিট, আর এটা তোমার হচ্ছে ক্রেডিট, তারপরে তোমার হচ্ছে জের ডেবিট অ্যান্ড ক্রেডিট। তো এখন কথা হচ্ছে তোমরা যখন এই টাইপের খতিয়ান করবা, তোমাদের প্রথম কাজ হচ্ছে জাবেদার মধ্যে কোন কোন সেক্টরগুলোতে আমাদের নগদান ডেবিট আছে আর কোন কোন সেক্টরগুলোতে নগদান ক্রেডিট আছে, শুধুমাত্র ওই টাইপের ট্রানজ্যাকশনগুলোই আমরা এই জায়গায় লিখবো, আর কোনো লেনদেনের ট্রানজ্যাকশন এই জায়গায় লেখা যাবে না। সো এখন দেখো, আমরা গত ক্লাসে জাবেদার সম্পর্কে সম্পূর্ণ এ টু জেড বেসিক আমরা শিখে ফেলেছি। তো আমাদের কাজ হচ্ছে এক থেকে ছয় নম্বর পর্যন্ত যে জাবেদাগুলো করানো হয়েছে, তোমরা কাইন্ডলি এই টপিকগুলো একটু বাসায় বা জাস্ট বারবার দেখবা, সেক্ষেত্রে আমাদের জাবেদা কখনো ভুল হবে না। আর যদি আমরা জাবেদাগুলো ভালো মতো সলভ করতে পারি, সেক্ষেত্রে আমাদের খতিয়ান করতেও তেমন একটা সমস্যা হবে না, ঠিক আছে? তো এখন দেখো, আমরা গত ক্লাসে যেগুলো পড়ছিলাম তোমরা একটু জাস্ট খালি খেয়াল করো, খেয়াল করলে হয়ে যাবে। যেমন আমাদের পূর্বের ক্লাসে দেওয়া ছিল যে সকল প্রকার সম্পদ নগদে ক্রয় করা হলো, তখন আমরা জাবেদা লিখছিলাম যে মেশিন হিসাব ডেবিট, নগদান ক্রেডিট। তাহলে জাস্ট মনে রাখবা এই জায়গায় একটা করে ভ্যালু দেওয়া থাকবে। তো তোমরা একটা জিনিস খেয়াল করবা যে নগদান কখন ডেবিট হবে আর কখন ক্রেডিট হবে, ঠিক আছে? সো এই পয়েন্টটা আমাদের সবচেয়ে বেশি মুখ্য বিষয়, তোমরা এই পয়েন্টটা একটু ভালো মতো খেয়াল করবা। তো এখন দেখো এই জায়গায় আমরা সাকসেস যদি আমরা এই জায়গা থেকে কোনো ব্যাখ্যা নেই, যেমন যদি আমরা প্রথম পয়েন্ট দেওয়া ছিল যে নগদে পণ্য বিক্রয় করা হলো দশ হাজার টাকা। তো এখন কথা হচ্ছে তোমরা দেখো যে নগদান হিসাব এই জায়গায় ডেবিট আছে, তো তোমাদের প্রথম কাজ হচ্ছে নগদান হিসাব ডেবিট দেওয়া আছে, ভ্যালু দেওয়া আছে কত টাকা, দশ হাজার টাকা। তো দেখো এই জায়গায় সাকসেস আমরা ধরে নিলাম যে তারিখটা দেওয়া থাকবে সেটা আমরা লিখবো, এই জায়গায় লিখলাম জানুয়ারির পাঁচ তারিখ, ঠিক আছে? তো এখন দেখো এই জায়গায় নগদান হিসাব কিসে আছে, ডেবিটে আছে। তা তোমার নগদান হিসাব ডেবিটে আছে, আমরা নগদান হিসাব ডেবিটের ঘরে আগে দশ হাজার টাকা লিখে দিলাম, ঠিক আছে? আর এই টাকার মানটা আমরা সরাসরি জেরের ঘরে বসাই দিব, তাহলে আমরা লিখলাম দশ হাজার টাকা। তো এখন দেখো যেহেতু নগদান হিসাব ডেবিট হয়েছে, তাহলে এর বিপরীত এন্ট্রি কে ছিল, আমাদের বিপরীত এন্ট্রি ছিল বিক্রয় হিসাব ক্রেডিট। তাহলে মনে রাখবা যখন তুমি যেটার খতিয়ান করবা এইটা কখনো বিবরণের ঘরে বসবে না, তার বিপরীত এন্ট্রিগুলো বিবরণের ঘরে বসবে। তাহলে এর বিপরীত এন্ট্রিটা আমাদের দেওয়া ছিল বিক্রয় হিসাব, তাহলে এখানটা আমরা লিখবো হচ্ছে বিক্রয় হিসাব। আমাদের প্রথমে কাজ কিন্তু শেষ, ঠিক আছে? পরেরটা বলছিল যে নগদে বিক্রয়কৃত পণ্য ফেরত আসলো কত টাকা, দুই হাজার টাকা। তাহলে এখন দেখো এই জায়গায় জাবেদা ছিল বিক্রয় ফেরত হিসাব হচ্ছে তোমার ডেবিট, আর হচ্ছে কি নগদান ক্রেডিট। যেহেতু নগদান ক্রেডিট ছিল তাহলে আমাদের নগদের ক্রেডিটের ঘরে আমাদের টাকা বসবে কত টাকা, দুই হাজার টাকা। তাহলে আমরা লিখলাম যে নগদের ক্রেডিটের ঘরে টাকা হচ্ছে কত টাকা, দুই হাজার টাকা। আর এর বিপরীত এন্ট্রিটা ছিল আমাদের বিক্রয় ফেরত হিসাব, বিক্রয় ফেরত হিসাব, ঠিক আছে? তো আমাদের তার তারিখ যা থাকবে আমরা তাই লিখবো। এখানটা আমরা সাকসেস ধরে নিলাম যে আমাদের দশ তারিখ ছিল। তো এই জায়গায় আমাদের পয়েন্ট হচ্ছে যে আমরা এই জায়গায় কাজটা কি করব। তো এখন দেখো তোমার পূর্বে যে রেট আমাদের ডেবিট ঘরে টাকা ছিল দশ হাজার আর আমাদের রানিং ক্রেডিট ঘরে টাকা ছিল কত? দুই হাজার। তাহলে ডেবিট ক্রেডিট কী হবে? তোমাদেরকে একটু আগে বলছিলাম যে আমাদের সমজাতীয় হলে প্লাস হবে আর বেজাতীয় হলে মাইনাস হবে। তা ডেবিট থেকে ক্রেডিটের মানটা কী হবে? মাইনাস হবে। তা দশ থেকে দুই বাদ দিলে ভ্যালু আসবে কত টাকা? আমাদের আট হাজার টাকা। ঠিক আছে, এখন যদি তিন নাম্বার পয়েন্ট আসতাম, তিন নাম্বার পয়েন্ট যদি সাকসেস আমরা ফোকাস করি, একবার আমাদের পাঁচ নাম্বার জাবেদার মধ্যে আসি। পাঁচ নাম্বার জাবেদাটা আমাদের ছিল যে দেনাদারের নিকট থেকে প্রাপ্তি কত টাকা? দশ হাজার টাকা। তাহলে দেনাদারের নিকট থেকে প্রাপ্তি, এই জায়গায় আমাদের নগদান হিসাবটা কী হয়েছিল? ডেবিট হয়েছিল। তাহলে নগদান হিসাব হচ্ছে ডেবিট আর এর বিপরীত এন্ট্রিটা হচ্ছে আমাদের কি? দেনাদার ক্রেডিট। যেহেতু নগদান ডেবিট ছিল, কোনো কিছু দেখার দরকার নাই, তোমরা আগে নগদের ডেবিটের ঘরে টাকাটা বসায় দিবা। তাহলে আমাদের নগদের ডেবিটের ঘরে টাকা ছিল হচ্ছে কত টাকা? দশ দশ হাজার টাকা। তাহলে এখানটা লিখলাম হচ্ছে দশ হাজার টাকা। আর এর বিপরীত এন্ট্রিটা ছিল কে? দেনাদার। তাহলে এখানটা আমরা লিখবো হচ্ছে দেনাদার হিসাব। তো লিখলাম, এখানে তারিখ থাকবে সাকসেস আমরা পনেরো তারিখ লিখলাম। তো এখন প্রশ্ন হচ্ছে আমাদের পূর্বের ডেবিটে যে জেড দেওয়া ছিল কত টাকা? আট হাজার টাকা। আর আমাদের রানিং ডেবিটের জেড দেওয়া আছে কত টাকা? দশ হাজার টাকা। তাহলে আমি কি বলছিলাম যে সমজাতীয় জেড যখন হবে তখন সেটা কি আসবে? প্লাস ফিগারে আসবে। তাহলে আট হাজার আর ইয়া তোমার পূর্বের আট আর হচ্ছে বর্তমানের দশ, তা তোমার কি ডেবিটে ডেবিটে কী হবে? প্লাস হবে। তাহলে এখানটা লিখবো হচ্ছে আঠারো হাজার টাকা। এরকমভাবে তোমাদেরকে মনে রাখতে লাগবে যে যেসব জাবেদায় যেসব জাবেদায় নগদান হিসাব ডেবিট আছে বা নগদান হিসাব ক্রেডিট আছে, তোমরা ওই টাইপের ট্রানজ্যাকশনগুলো তোমার শুধুমাত্র এই ঘরে আসবে, এর বাইরে কোনো লেনদেন আমাদের নগদান হিসাবে আসবে না। সাকসেস যদি আমাদেরকে বিক্রয় হিসাব করতে বলতো তাহলে মনে রাখবো যে যেসব জাবেদায় বিক্রয় হিসাব ডেবিট আছে বা হচ্ছে বিক্রয় হিসাব ক্রেডিট আছে, ওই টাইপের ট্রানজ্যাকশনগুলোই শুধুমাত্র আমরা বিক্রয় হিসাবের খতিয়ানে তৈরি করব। ঠিক আছে, আবার যদি আমাদেরকে মেশিন হিসাব তৈরি করতে বলতো তাহলে মনে রাখবো যেসব জাবেদায় মেশিন হিসাব ডেবিট বা মেশিন হিসাব ক্রেডিট দেওয়া আছে শুধুমাত্র ওই টাইপের ট্রানজ্যাকশনগুলোই মেশিন হিসাবের খতিয়ানে আসবে, এর বাইরে কোনো ট্রানজ্যাকশন আমাদের মেশিন হিসাবের খতিয়ানে আসবে না। এইভাবে করে আমাদের সম্পূর্ণ ম্যাটটা সলভ করতে লাগবে। আর ফিনিশিং মোমেন্টে যে জেডটা আসবে এই জেডটাকে কখনো ক্লোজ করে দেওয়া যাবে না। তোমাদের প্রথম কাজ হচ্ছে তোমরা যখন নগদান হিসাবটা তৈরি করবা সেক্ষেত্রে তোমরা খেয়াল করবা যে জাবেদার মধ্যে কোন কোন সেক্টরে নগদান হিসাব ডেবিট আছে আর কোন কোন সেক্টরে নগদান হিসাব ক্রেডিট আছে, ওই টাইপের ট্রানজ্যাকশনগুলোই শুধুমাত্র আমরা নগদান বইতে নিয়ে আসবো, এর বাইরে কোনো লেনদেন নগদান বইতে নিয়ে আসা যাবে না। ঠিক আছে, আশা করি তোমরা বুঝতে পারছো। আর যখন এই জায়গায় তুমি প্লাস মাইনাস করবা সেক্ষেত্রে মনে রাখবা জেরগুলা যে আমাদের সমজাতীয় যদি জের হয়, মনে করো যে আমাদের ডেবিট জের ডেবিট জের যদি তোমাদের বের হয় তাহলে সেক্ষেত্রে প্লাস করে দিবা, আবার ডেবিট ক্রেডিট যদি হয় তাহলে সেক্ষেত্রে মাইনাস করে দিবা, আবার ক্রেডিট ক্রেডিট তোমার যদি বের হয় তাহলে প্লাস করে দিবা, আর যদি ক্রেডিট ডেবিট হয় তাহলে মাইনাস করে দিবা। সহজ কথা হচ্ছে যে সমজাতীয় জের যখনই হবে তখনই আমরা প্লাস করে দিব, আর বেজাতীয় জের যখন হবে তখন সেটাকে আমরা কি করে দিব? মাইনাস করে দিব। আশা করি তোমরা বুঝতে পারছো। আর যদি তোমাদের এই জায়গায় কোনো জায়গায় মানে বুঝতে সমস্যা হয় তোমরা একটু কাইন্ডলি আমাকে জানাবা, আমি আমার জায়গা থেকে যতটুকু পারবো সহযোগিতা তোমাদেরকে করব।
সো আজকে নগদানের সরি আমাদের খতিয়ানের ক্লাস আজকে এই পর্যন্তই। আমাদের খতিয়ান থেকে খুব ছোট ছোট প্রশ্নগুলো হয়, আর এই প্রশ্নগুলো আমাদের চার মার্কের হয়। তোমরা একটু কাইন্ডলি এই জিনিসগুলো একটু বুঝে বুঝে করবা, যেন এই জায়গা থেকে আমাদের ভুল কখনো না হয়। সো আজকে এই পর্যন্তই, আমাদের পরবর্তী ক্লাস আবারও হবে, তোমরা আমার সাথে থাকো, দেখা হবে ইনশাল্লাহ। সো আসসালামু আলাইকুম।